বন্ধুরা, এমন একটা ভবিষ্যতের কল্পনা করুন তো, যেখানে মানুষ শুধুমাত্র চাঁদ বা মঙ্গল গ্রহতেই নয়, বরং গ্রহাণু, বৃহস্পতি এবং তারও বাইরে যাওয়ার অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবে। ব্যাপারটা ভীষণই রোমাঞ্চকর হবে, তাই না বন্ধুরা? যুগের পর যুগ ধরে রাতের আকাশ দেখার সময় আমরা অনন্ত ব্রহ্মাণ্ডের দিকে মন্ত্রমুগ্ধের মতো চেয়ে থাকি। এই আকর্ষণটাই আমাদের মহাকাশ সম্পর্কে জানার জন্য আরও বেশি কৌতূহলী করে তুলেছে এবং মহাকাশ মানুষের গবেষণার গুরুত্বপূর্ণ বিষয়ে পরিণত হয়েছে। 20 শতকের মাঝামাঝি সময়ে মহাকাশের প্রান্তে পৌঁছানো প্রথম মানব নির্মিত বস্তু থেকে শুরু করে 19 শতকে চাঁদের মাটিতে প্রথমবার মানুষের অবতরণ পর্যন্ত চাঁদ সবসময় মানুষের গবেষণার কেন্দ্রবিন্দুতে অবস্থান করেছে। আর সেখান থেকেই মহাকাশ সম্পর্কিত একাধিক প্রশ্ন আমাদের মনে উঠে এসেছে। তবে বর্তমান মহাকাশ প্রেমীদের কাছে একটা বড় প্রশ্ন হলো, তাহলে কি চাঁদ এবং মঙ্গল গ্রহের পরে এবার মানুষ গ্রহাণুতেও ল্যান্ডিং করবে? আমরা মুন ল্যান্ডিং এবং মার্স মিশনের যুগ থেকে সেই যুগের দিকে এগোচ্ছি, যেখানে গ্রহাণু, বৃহস্পতি এবং অন্যান্য মহাকাশীয় বস্তু আমাদের পরবর্তী গন্তব্য হতে পারে। রকেট ইঞ্জিনিয়ারদের মতে আগামী 50 বছরের মধ্যে অ্যাস্ট্রয়েড মিশনের উদ্দেশ্যে প্রথম মানব মিশন সম্ভব হতে পারে। যদি এটা সত্যি হয়ে থাকে, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে অ্যাস্ট্রয়েড বেল্ট, বৃহস্পতি, শনি এই সব কিছু আমাদের জীবদ্দশায় আমাদের হাতের নাগালে চলে আসবে। মহাকাশ বিজ্ঞানীরা মহাকাশ অন্বেষণের একটা দীর্ঘ সফর পরিকল্পনা করে ফেলেছেন এবং আমরা ইন্টারপ্ল্যানেটারি ট্রাভেলের একটা নতুন যুগের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি। বন্ধুরা, 1969 সালের 20 জুলাই দিনটার কথা মনে করুন, যেদিন নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে প্রথম পা রেখেছিলেন। সেই মুহূর্তটা সারা জীবনের মতো আমাদের কাছে স্মরণীয় হয়ে গেছিল, যেটা আজও আমাদের কাছে অজানা জিনিস সম্পর্কে জানার জন্য উৎসাহ প্রদান করে থাকে। অ্যাপোলো 11 মিশনটা অনেক কঠিন এবং চ্যালেঞ্জে পরিপূর্ণ একটা মিশন ছিল। এই মিশনটা ব্রহ্মাণ্ডে আমাদের অবস্থান সম্পর্কে একটা নতুন দৃষ্টিকোণ প্রদান করেছিল। চাঁদের মাটিতে পা রাখার কারণে কম্পিউটার টেকনোলজি থেকে শুরু করে ম্যাটেরিয়াল সায়েন্স পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে উন্নতি সম্ভব হয়েছে। এই মিশনটার কারণে আমরা চাঁদ, চাঁদের উৎপত্তি এবং পৃথিবীর সঙ্গে চাঁদের সম্পর্ক এইসব বিষয়ে আরও ভালোভাবে জানতে পেরেছি। এই মিশনটা ভবিষ্যতের সমস্ত মহাকাশ অভিযানের একটা বুনিয়াদ ছিল, যেটা আমাদের অধিক দূরের লক্ষ্য প্রাপ্তির জন্য উৎসাহ প্রদান করেছে। সত্যি বলতে মহাকাশ সম্পর্কে জানার জন্য চাঁদের মাটিতে পা রাখা ছিল একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যার ফলে আমরা জানতে পেরেছি যে আকাশ হলো অনন্ত সম্ভাবনার প্রবেশদ্বার। বন্ধুরা, চাঁদের মাটিতে পা রাখার অভিজ্ঞতাটা আমাদের কাছে নিঃসন্দেহে দুর্দান্ত হলেও সেটা ছিল মহাকাশ অন্বেষণের প্রথম ধাপ। সুবিশাল এই মহাকাশে মানবজাতির পরবর্তী প্রচেষ্টাটাও খুব শীঘ্রই শুরু হবে। বর্তমান সময়ে দ্রুত গতিতে এগিয়ে আমরা মঙ্গল গ্রহের ইতিহাসের পুনরাবৃত্তি করার পরিকল্পনা করছি।
বর্তমানে একাধিক মার্স মিশন তাদের গন্তব্যের দিকে আছে। এই মিশনগুলো মঙ্গল গ্রহকে বোঝার জন্য, তার রহস্য সম্পর্কে জানার জন্য এবং আমাদের সেই দিনটার জন্য প্রস্তুত করার উদ্দেশ্যে ডিজাইন করা হয়েছে, যখন মানুষ মঙ্গল গ্রহকে নিজের বাসস্থান বলতে পারবে। উদাহরণ হিসেবে রোভার্সকেই দেখে নিন। বছরের পর বছর ধরে এই রোবোটিক মিশনটা মঙ্গল গ্রহে আমাদের চোখ এবং কান হয়ে ঘুরছে। অত্যাধিক তাপমাত্রা এবং বালির ঝড়ের সম্মুখীন হয়েও রোভার মিশনটা মঙ্গল গ্রহের মাইলের পর মাইল সফর করে আমাদের প্রয়োজনীয় ডেটা দিচ্ছে, যার ফলে আমরা মঙ্গল গ্রহের ভূবিজ্ঞান, জলবায়ু সম্পর্কে ভালোভাবে জানতে পারছি। এর সাহায্যে আমরা এমন অনেক চ্যালেঞ্জের সম্পর্কে জানতে পেরেছি যেগুলো ভবিষ্যতে মহাকাশচারীদের সামনে উপস্থিত হতে পারে। তবে শুধুমাত্র রোভারই নয়, আজও অনেক অরবিটার গ্রহগুলোকে প্রদক্ষিণ করছে, সেখানকার জলবায়ু সম্পর্কে অধ্যয়ন করছে এবং কোথায় জলের উপস্থিতি থাকতে পারে সেই বিষয়ে জানার চেষ্টা করছে। এটা তো আপনারা সবাই জানেন যে জল আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য। তবে ভবিষ্যতে মঙ্গল গ্রহের বাসিন্দাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ রিসোর্স হিসেবে প্রমাণিত হতে পারে। বন্ধুরা, এবার মঙ্গল গ্রহের আসন্ন মানব মিশনটা সম্পর্কে আপনাদের জানিয়ে দেব। এই মিশনটা মহাকাশ অন্বেষণে অবিশ্বাস্য ভূমিকা পালন করবে, যেটা শুধুমাত্র সেখানে যাওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সেখানে গিয়ে বসবাস করার জন্য গুরুত্বপূর্ণ। এই মানব মিশনের অধীনে সুইটেবল আউটপোস্ট তৈরি করা হবে, এলিয়েন ভূমিতেও খাবার উৎপাদন করা হবে এবং মঙ্গল গ্রহকে সৌরমণ্ডলের বাকি এলাকার জন্য লঞ্চপ্যাড হিসেবে ব্যবহার করার বিষয়েও কাজে লাগানো হবে। তবে মঙ্গল গ্রহে মানব মিশন পাঠানো কোনো ছোটোখাটো বিষয় নয়। এর জন্য আধুনিক স্পেসক্রাফট, নতুন টেকনোলজি এবং পর্যাপ্ত মাত্রায় সাহসের প্রয়োজন। শুধু তাই নয়, দীর্ঘ সময়ের স্পেস ট্রাভেল, রেডিয়েশন এবং মহাকাশচারীদের উপরে শারীরিক ও মানসিক ধকল ইত্যাদি চ্যালেঞ্জকে অতিক্রম করতে হবে। তবে মানুষ চাইলে যেসব করতে পারে সেটা ইতিহাসে একাধিকবার প্রমাণিত হয়েছে। মঙ্গল গ্রহ আমাদের পরবর্তী পদক্ষেপ হতে পারে, তবে আমাদের উচ্চ আকাঙ্ক্ষা মঙ্গল গ্রহের থেকেও আরও অনেক দূরে এগিয়ে গেছে। বিজ্ঞানীদের অনুমান অনুযায়ী 2074 সালের মধ্যে কোনো গ্রহাণুতে মানুষ অবতরণ করবে। যদিও এখন এটা একটা কল্পনা মাত্র। তবে এটা শুনে আপনাদের অনেকেরই হয়তো মনে হচ্ছে যে গ্রহাণুতে কেন? আসলে মহাজাগতিক বস্তু হলো কোনো গুপ্তধনের মতো, যার মধ্যে সৌরজগতের প্রারম্ভিক পর্যায়ের অসংখ্য রহস্য লুকিয়ে আছে। এইসব বিষয় অধ্যয়ন করে আমরা আমাদের উৎপত্তি সম্পর্কে অনেক তথ্য জানতে পারি। তবে এই পর্যায়ে যাওয়ার জন্য আমাদের আগে সেখানে পৌঁছাতে হবে, আর তার জন্য প্রপালশন টেকনোলজিতে আমাদের আরও উন্নতি করতে হবে, কারণ বর্তমানে রকেটের সাহায্যে গভীর মহাকাশে অভিযান সম্ভব নয়।
তবে গ্রহাণুতে খনন করার জন্য আমাদের আরও উন্নত মানের টেকনোলজি প্রয়োজন, যার মধ্যে থেকে সম্পদ বার করার জন্য রোবোটিক্স এবং মহাকাশে প্রয়োজনীয় ইকুইপমেন্টও অন্তর্ভুক্ত আছে। এটা সত্যি ভীষণ চ্যালেঞ্জিং একটা কাজ। বন্ধুরা, গ্রহাণুতে খনন করলে স্পেস ট্রাভেলের জন্য যেমন রিসোর্স পাওয়ার সম্ভাবনা আছে, তেমনি এর ফলে পৃথিবীতে ব্যবহারের উপযোগী মূল্যবান ম্যাটেরিয়ালও আমাদের হাতে আসতে পারে। গ্রহাণুতে যাত্রা করা শুধুমাত্র শারীরিক যাত্রা নয়, এটা টেকনোলজি এবং মানব দক্ষতার সীমানাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা বৈচিত্র্যময় সফর। এটা হলো এমন একটা প্রয়াস যেটা এক্সপ্লোরেশন এবং রিসোর্স ইউটিলাইজেশনের নতুন সম্ভাবনাকে আমাদের সামনে তুলে ধরবে, যার ফলে আমাদের পক্ষে সৌরজগতে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত হবে। গ্রহাণু শুধুমাত্র মহাকাশে উপস্থিত শিলাখণ্ডই নয়, বরং গ্রহাণু হলো আমাদের সৌরজগৎকে বোঝার চাবিকাঠি এবং ভবিষ্যতে মহাকাশ যাত্রার জন্য গুরুত্বপূর্ণ সম্পদ। গ্রহাণুর পরে গ্যাস জায়ান্ট হলো আমাদের পরবর্তী লক্ষ্য। 2103 সালের মধ্যে বৃহস্পতি এবং তার উপগ্রহে ল্যান্ডিংয়ের সম্ভাবনা আছে। বৃহস্পতির বিশাল আকার এবং ম্যাগনেটিক ফোর্স সবসময় বিজ্ঞানীদের আকৃষ্ট করে থাকে। ধরুন আপনি বৃহস্পতির সবথেকে বড় উপগ্রহগুলোর মধ্যে একটা হলো ইউরোপার পৃষ্ঠে দাঁড়িয়ে আকাশে উপস্থিত বিশাল গ্যাসীয় পিণ্ডের দিকে তাকিয়ে আছেন। ব্যাপারটা কি চমৎকার, তাই না? তবে এই বিষয়টাকে বাস্তবে প্রত্যক্ষ করার জন্য আমাদের টেকনিক্যাল দিক থেকে অনেক বাধা অতিক্রম করতে হবে। বৃহস্পতির অত্যাধিক রেডিয়েশনযুক্ত পরিমণ্ডল এবং এর অসীম দূরত্বের কারণে মহাকাশযানের ডিজাইন এবং প্রপালশনের নতুন ধরনের ইনোভেশনের প্রয়োজন আছে। বৃহস্পতির পরে শনির উজ্জ্বল বলয় এবং অসংখ্য উপগ্রহগুলোও দীর্ঘ কয়েক শতাব্দী থেকেই বিজ্ঞানীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে। কিছু ভবিষ্যৎবাণী অনুযায়ী 2132 সালের মধ্যে আমরা শনি গ্রহে পৌঁছে যাব। এই আউটার প্ল্যানেটটা আমাদের সৌরজগৎ এবং তারও দূরে পৌঁছানোর জন্য একটা প্রবেশদ্বার হিসেবে কাজ করতে পারে। তবে বৃহস্পতি কিংবা শনির দিকে এগোনোর আগে আমাদের এটা মনে রাখা প্রয়োজন যে এখনও অগুন্তি গ্রহাণু আমাদের জন্য অপেক্ষা করছে। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয় মানুষ কবে গ্রহাণুতে ল্যান্ড করতে পারবে? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।